Dudh puli এখন কিন্তু প্রত্যেকের ঘরে ঘরেই শুরু হয়ে গেছে। তো পৌষ সংক্রান্তি চলেই এসছে, আর কিভাবে একেবারে নরম তুলতুলে dudh puli বানানো যায় সেটাই কিন্তু আমার এই ভিডিওতে শেয়ার করে নেব। তো প্রথম থেকে শেষ অবধি পুরো যেন ভিডিওটা দেখবেন, আর একেবারে মুখে বলা কথা নয়, সত্যিই যদি নরম তুলতুলে পিঠে বানানো দরকার হয় তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য একেবারে পারফেক্ট। তো সেই জন্য আমি প্রথমে নারকেল আর প্রথমে আমি গুড় দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এবার এটাকে ভালো করে কিছুক্ষণ চালিয়ে নিতে হবে পুর বানানোর জন্য। তো কড়াইয়ে একেবারে র হিসাবেই দিয়ে দিয়েছি নারকেল আর গুড়টাকে। এবার এটাকে কিছুক্ষণ চালাতে চালাতে যখন দেখব গুড়টা পুরো গলে গেছে এবং এর মধ্যে এরকমভাবে লেগে গেছে, কিন্তু এখন যেহেতু খেজুর গুড়ের প্রাচুর্যতা দেখা যাচ্ছে, তো সেই কারণে আমরা এর মধ্যে একটুখানি খেজুরের গুড় অ্যাড করব জাস্ট ফ্লেভারের জন্য। কেউ যদি চান পুরো জিনিসটাই খেজুর গুড় দিয়ে বানাতে পারেন। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে হালকা নরম মানে শক্ত শক্ত হয়ে যাবে যখন, তখন কিন্তু এটাকে রেখে একটা সাইডে রেখে দিতে হবে। আর এটা হালকা দেখুন ধীরে ধীরে কালারটা কিন্তু চেঞ্জ হতে থাকছে এবং গুড়টা কিন্তু যেটা নতুন দিলাম সেটাও কিন্তু এটা অ্যাবজর্ব হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটুখানি জল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। ঠিক যতটা পরিমাণ আপনি চাল দেবেন সেই অনুযায়ী কিন্তু জল দেবেন। তো আমার জলটা যখনই ফুটতে লেগে গেছে, এরপর আমি দিয়ে দিচ্ছি এই বাটির পরিমাণে এক বাটি মতো চালের গুঁড়ি। এটা সেদ্ধ চালের গুঁড়ি, যেটাতে চালের পিঠে খুবই নরম হয়। তো এর মধ্যে দিয়ে এটাকে কিন্তু বেশ কিছুক্ষণ এটাকে চালাতে হবে। তো দেখুন এটা কিন্তু খুব সুন্দরভাবে পুরো জলটা অ্যাবজর্ব করে নিয়েছে। এটা কিন্তু খুব বেশিও না, খুব কমও না। খুব গলে গেলে সেটাকে আবার জল দিয়ে মাখতে হবে, তার জন্য একেবারে পারফেক্ট পরিমাণ দেওয়া হয়েছে। এবং এটাকে দেখুন আমি হাতে দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম টাইপের হবে যখন, তখন কিন্তু জানবেন জলটা পারফেক্ট হয়েছে। আর এটাকে ভালো করে কিন্তু জল দিয়ে অনেকক্ষণ থেসে নিতে হবে। আর যে পুরটা বানিয়েছিলাম সেটা আমি কড়াই থেকে উঠিয়ে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর দেখুন এটা কিন্তু ভালোই শক্ত হয়ে গেছে। এবার যে চালগুড়িটাকে আমি মেখে রেখেছিলাম সেটা কিন্তু আমি একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে একদম নরম থাকে। এবং দেখুন এটা কিন্তু হাতে চালালে একদম এরকমভাবে ঢুকে যাচ্ছে, that means এটা কিন্তু 100% হয়ে গেছে। এবার এর মধ্যে পুরের জন্য আমি মাঝে একটু চালের গুঁড়িটাকে গোল মতো করে এর মধ্যে পুরগুলোকে ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি। যে যেরকম বানাবেন পিঠের সাইজ সেরকম অনুযায়ী পুর দেওয়া হবে। তো এর মাঝে আমি একটা কথা বলে রাখি, পিঠেটা কিভাবে নরম হবে সেটার একটা নতুন টিপস দিচ্ছি। এটা মাখিয়ে নেওয়ার পর কড়াই থেকে নামানোর পরে একটা থালার মধ্যে নিয়ে এটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে যেমন আটা মাখা হয় সেইভাবে কিন্তু থাসতে হবে অনেকক্ষণ ধরে। এবং কন্টিনিউ যদি পিঠে বানাতে বানাতেও যদি মনে হয় যে নরম মানে শক্ত লাগছে, তখন কিন্তু আবার এটাকে গরম জল দিয়ে হালকা হালকা করে মেখে নিলে এটা কিন্তু পারফেক্ট একদম নরম হবে। এবং কেটে আমি দেখিয়ে দেবো শেষে কীরকম টাইপের নরম হয়েছে। তো পুরগুলো ভরা কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে দুধ। দুধটা গরম হতে হতে অন্য সাইডে আমি খেজুরের গুড় একটা পাত্রের মধ্যে গরম করতে দিয়ে দিয়েছি। কারো কাছে ঝোলা গুড় থাকলে কোনো প্রবলেম নেই, কিন্তু আমার কাছে যেহেতু পাটালি ছিল সেটাকে একটু নরম হতে দিয়েছি। আর এদিকে দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে একটুখানি মোটা করে নিয়েছি, কম করে নিয়েছি। এবার দুধটা দেখুন ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি ধীরে ধীরে যে বানিয়ে রাখা পিঠেগুলো ছিল, একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, সেটাকে পিঠের মধ্যে এই দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধটা গরম হওয়ার পরেই কিন্তু এই পিঠেগুলো এর মধ্যে দিতে হবে। এবং দেওয়ার পরে সমস্ত পিঠেগুলো দিয়ে দেওয়ার পরে দেখুন এমনভাবে দুধ দিতে হবে যেন এগুলো ডুবে যায়। তো পুরোটাই কিন্তু আমার যে এর মধ্যে কড়াইয়ের মধ্যে যে দুধটা দেওয়া আছে পিঠেটা কিন্তু পুরো ডুবিয়ে নিয়েছে। আর এদিকে কিন্তু পাটালিটাও পুরো গলে নরম গুড় তৈরি হয়ে গেছে। এটা বানিয়ে নেওয়ার কারণ হচ্ছে যদি আমরা পাটালি দিয়ে ডাইরেক্ট গরম দুধের মধ্যে দিয়ে দিই তাহলে কিন্তু দুধটা অনেক সময় ফেটে যায়। তো সেই জন্য আমি আগে ফুটিয়ে নিয়েছি এটাকে। এবার এটা ঠান্ডা হতে দিয়ে দেবো বেশ কিছুক্ষণ। আর পিঠেটাও কিন্তু এবার প্রায় হয়ে গেছে। এবং এবার আমি এটাকে, যেহেতু পিঠে সিদ্ধ হয়ে গেছে, এটাকে আমি ঠান্ডা করতে দিয়ে দেবো গ্যাসটা কিছুক্ষণ অফ করে রেখে। তো এবার আমার পিঠে দেখছি পুরো কমপ্লিট হয়ে গেছে সিদ্ধ। এবার আমি ঢাকা দিয়ে ঠিক 10 মিনিট রেখে দিয়েছি। ঠান্ডা হওয়ার পরে যে গুড়টা গরম করেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে ওপর থেকে ধীরে ধীরে এর ওপরে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু দুধটা কেটে যাবে না এবং পারফেক্ট একদম dudh puli তৈরি হবে, একদম নরম তুলতুলে। তো এখন দেখুন এর কালার চেঞ্জ হয়ে গেছে দেওয়ার পরে গুড়টাকে, এবং এগুলো বেশ সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে অন করে আমি 10 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরে এটা কিন্তু লাস্ট ফিনিশিং লুক এটাই এসছে। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে এটাকে সার্ভ করে নিলেই রেডি হয়ে গেল dudh puli। আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দেবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে যেন অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এখানেই রাখছি। সবাই যেন এই পিঠেটি চেষ্টা করবেন এবং 100% নরম তুলতুলে পিঠে বানানোর রেসিপি এটাই। এর থেকে বেস্ট আমি নরম তুলতুলে পিঠের রেসিপি আমি দেখিনি, তবে এটা কিন্তু পারফেক্ট হয়েছে। Thank you.